নমস্কার ভক্তবৃন্দ, দুর্গাপূজার আগে দুর্গাপুজোর এমন কিছু মন্ত্র যা দুর্গাপুজোয় সব সময় লাগে, সেই মন্ত্রগুলো এবং কিভাবে তা করতে হয় তা আমরা জানাবো আজকে Alor Sandhane। আপনারা দেখছেন Alor Sandhane আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দুর্গাপুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র জানাবো। দেবীর সামনে স্নান করে শুদ্ধ আসনে পূর্ব বা দেবীর সম্মুখে বসতে হয়। তারপর পণ্ডিত মশাই আপনার মাথায় মন্ত্রপুত গঙ্গাজল ছিটিয়ে দেবেন এবং সিঁদুর দ্বারা তিলক পরিয়ে দেবেন। এরা আচমন হচ্ছে বাঁ হাতে জল নিয়ে ডান হাতে সমস্ত আঙুলের অগ্রভাগ বাঁ হাতের জলে ডুবিয়ে মুখে 3 থেকে একবার 3 একবার জল ছিটাতে হয়। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মন্ত্রটি আপনাকে জলের ছিটো দিতে দিতে আপনাকে বলতে হবে। এরপর বিষ্ণু স্মরণ হাত জোড় করে বলতে হবে কি, অবশ্যই জেনে রাখুন। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তর সূচি নম সর্বমঙ্গলে মঙ্গলে বরণ্যে বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়তে। আরও একবার জানাবো সুবিধার্থে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হাত জোড় করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হবিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তর সূচি নম সর্বমঙ্গলে মঙ্গলে বরণ্যে সর্বদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়তে। আসন শুদ্ধি। আসনের সামনে ডান হাতের মধ্যমার সাহায্যে জল দিয়ে একটি ত্রিকোণ অর্থাৎ ব আঁকতে হয়। তার উপর একটি ফুল দিয়ে বলতে হয় নমো আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। তারপর জোর হাত করে এই মন্ত্রটি বলতে হয়। রাখুন কি বলতে হয়, নমো পৃথিবী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধালয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। সম্মুখে পূজিত দেবতা শ্রী দুর্গাই নমঃ। এবার জানাবো নারায়ণাদির অর্চনা। এতে গন্ধপুষ্পে নমঃ নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ দুর্গাঐ নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ লক্ষ্মী দেবৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ কার্তিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ সর্বদেবদেবীভ্যনম। এরপর গুরু পূজা। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী গুরুবে নমঃ অথবা পঞ্চপ্রচারে অর্থাৎ গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য পূজা করতেও আপনি পারবেন। নিজ নিজ গুরুমন্ত্র জপ করতে হবে 10 থেকে 28 বার। জপ সমর্পণ। হাতে এক গণ্ডুষ জল নিয়ে নমঃ গুজ্জাতি গুহ্য গোপত্রী তং গৃহণস্মৎ কৃতং জপম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদাত সুরেশ্বরী। আর একবার জানাবো জপ সমর্পণ মন্ত্র। হাতে এক গণ্ডুষ জল নিয়ে আপনাকে বলতে হবে নম গুহ্যাতি গুহ্য গোপত্রী তং গৃহণাস্মৎকৃতং জপম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। গুরু প্রণাম। অখণ্ড মণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু প্রণাম আর একবার জানাই, অখণ্ড মণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পুষ্পাঞ্জলি। সপ্তমীতে সচন্দন পুষ্প ও বিল্বপত্র অর্থাৎ বেলপাতা নিয়ে বলুন, নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। আরও একবার জানাই, নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। আর দ্বিতীয়টি আর একবার জানাই, হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর খোপং হর মারিং হর প্রিয়। এসো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোড়া ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকালই ভগবত্যই দুর্গা ওই নমঃ। তৃতীয় যেটি আছে সে তৃতীয়টি হচ্ছে সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এরপর বলতে হবে এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোড়া ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকালই ভগবত্যই দুর্গা ওই নমঃ। এরপর প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধুকে শরণ্যে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণাম মন্ত্রটি আরও একবার জানাই, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধুকে শরণ্যে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর জানাবো অষ্টমীর তিনটি মন্ত্র। প্রথমেই আছে নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। দ্বিতীয়টি নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। তৃতীয়টি নমো শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এরপর এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নি মহাঘোরই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকালই ভগবত্যই দুর্গা ওই নম। এরপর জানাবো প্রণাম মন্ত্র। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। এবার নবমীর তিনটি মন্ত্র জানাবো। প্রথমটি কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। দ্বিতীয়টি লক্ষ্মী যজ্ঞে মহাবিদ্যে সদ্যে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। তৃতীয়টি কলাকাষ্টদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বাস পরতৈ শক্তে নারায়ণী নমস্তুতে। এরপর বলতে হবে আবারও এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরৈ যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকালৈ ভগবতৈ দুর্গা ওই নমঃ। এরপর প্রণাম। এরপর জানাবো প্রণাম মন্ত্রটি সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহি ন দেবী দুর্গে দেবী নমস্তুতে। যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। Alor Sandhane Amra দেখছেন, Alor Sandhane Amra. জয় দুর্গা।